আজকে কিছু ডিফেন্স স্টকের শেয়ার নিয়ে আলোচনা করব, মেনলি ডিফেন্স গ্রুপ নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন বা আপনাদের কাছে ডিফেন্সের প্রত্যেকেই কিছু না কিছু শেয়ার অলরেডি হোল্ড করে রেখেছেন। এবার ডিফেন্স শেয়ারগুলি অনেকটা পড়েও গেছে, তার কারণ কি, পড়লো কেন? আর কিছু স্টক আমি আপনাদের দেখাবো যে স্টকগুলি বিশেষ করে অনেকটা পড়ে গেছে। তো এরম ধরনের শেয়ারগুলি আমরা আজ আলোচনা করব। নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. তো আমরা যদি প্রথমে একটু দেখি যে ডিফেন্স সেক্টরের মধ্যে কি কি স্টক আছে, তার আগে একটু বলে দিই আপনাদের যে ন্যাসড্যাক, ডাউজোন্স এর মধ্যে মেনলি যেটা আমরা ইউরোপ আমেরিকান মার্কেটে ডাউজোন্সটা দেখলাম চারশো ছত্রিশ পয়েন্ট কাল রাতে বন্ধ হয়েছিল মাইনাসে। এছাড়া বাকি মোটামুটিভাবে ওভারঅল একটা মার্কেটে মিক্সড ট্রেন্ড চলছে। ইউরোপিয়ান মার্কেট, আমেরিকান মার্কেট বা যা যা ইন্ডেক্সগুলি আছে সেগুলি সব একটা ট্রেন্ডটা মিক্সড ট্রেন্ড আছে। তো আজ তো নিফটি সকাল থেকে একটা সাইড ওয়েজে চলছে, ব্যাঙ্ক নিফটি সকাল থেকে অনেকটা ভালো ছিল, এখন একটু নিচের দিকে চলছে। এখন আমরা মেনলি যেটা জানবো যে সেটা হচ্ছে, দেখুন আমি এখানে পঁচিশটা স্টকের নাম বলছি যেগুলি ডিফেন্সে আছে। এক নম্বর হচ্ছে Hindustan Aeronautics, Bharat Electronics, Bharat Dynamics, Garden Reach Ship Builders, Zen Technologies, Data Pattern, Astra Microwave, Mishra Dhatu Nigam, Paras Defence, Unichem Aeronautics, Axicate Tech, Apollo Microsystem, M T R Technologies, Avantel, D C X System. এগুলি মেন মেন আছে। তার মধ্যে তারপর আইডিয়া ফোর্স টেকনোলজি আছে, সিকা আছে, নাইব আছে, জেকে এন্টারপ্রাইজ আছে, রসেল টেকনিক্স আছে, সিএফএ ফ্লুইড আছে, Taneja Aerospace, Krishna Defence, C two C Advance, Techera Engineering. এই পঁচিশটি শেয়ারের নাম বললাম। এর মধ্যে কিছু সিলেক্টেড শেয়ারের আমি আপনাদের ডাটা দেখাবো, চার্ট দেখাবো, যাতে করে সেগুলো দেখে আপনি বুঝতে পারেন বা আপনারা যে কতটা পরিমাণ শেয়ারটা পড়ে গেছে, সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। যদি প্রথমেই আমরা দেখি যে অ্যাপোলো মাইক্রোসিস্টেম, এই অ্যাপোলো মাইক্রোসিস্টেম প্রায় অনেকটাই পড়ে গেছে দেখবেন। অ্যাপোলো মাইক্রোসিস্টেম যদি আমরা দেখি, এখান থেকে প্রায় হাই থেকে এখন মোটামুটিভাবে এটা পড়েছে পনেরো পার্সেন্ট বারো পার্সেন্টের মতো পড়েছে। তো এই অ্যাপোলো মাইক্রোসিস্টেম একটা দেখলাম। এরপর যদি আমরা দেখি আরেকটি share D C X India, D C X high থেকে দেখা যাচ্ছে প্রায় এখান থেকে ডিসিএক্স ইন্ডিয়া পড়ে গেছে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এই যে হাই হাই ছিল, মানে রিসেন্টলি যে হাই সেগুলো থেকে আমি বলছি, এর আগেও কিন্তু হাই ছিল, এর আগে হাই ছিল, এটার হাই ছিল তিনশো তিরানব্বই, এখন রিসেন্ট যে হাই দেখিয়ে এসেছে সেটা ছিল তিনশো তেষট্টি, এখন চলছে দুশো চুয়াত্তর, প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্টকটা প্রায় পড়ে গেছে ডিসিএক্স সিস্টেম। এটা চার্টটা দেখে আমরা বুঝতে পারছি। এই ডিসিএক্স সিস্টেম আমরা যদি এখান থেকে দেখি টোটাল ব্যাপারটা, এতটা পরিমাণ ডিসিএক্স সিস্টেম নিচে এসেছে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। সিমিলারলি এইভাবে যদি আমরা আরও আরও একটি শেয়ার দেখি, সেটা হচ্ছে কোচিন শিপইয়ার্ড। এই কোচিন শিপইয়ার্ডও প্রায় পড়ে গেছে উপরের লেভেল থেকে, কোচিন শিপইয়ার্ড প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এই জায়গা থেকে দেখুন, এই জায়গা থেকে এই জায়গা অবধি এখন যেখানে চলছে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো পড়েছে এই কোচিন শিপইয়ার্ড। এই স্টকটি অনেকটা পড়ে গেছে। এরপর আর যে স্টকটা দেখব, নেক্সট স্টক ম্যাজডক। ম্যাজডক কি কতটা পড়েছে? ম্যাজডক যদি দেখি, এখানে একটা জাস্ট রিসেন্ট হাই ছিল, সে হাই থেকে ঠিক এই জায়গা থেকে ম্যাজডক এখন এইখানেই চলছে। তো এই ম্যাজডক প্রায় পড়েছে সেভেন্টিন পার্সেন্টের মতো, একটু কম পড়েছে। এই ম্যাজডক আপনারা জানেন লাস্ট যে কোয়ার্টারের রেজাল্ট বেরিয়েছে সেটা ম্যাজডকের খুব একটা ভালো হয়নি বলে স্টকটা অনেকটা পড়ে গেছিলো। এরপর আমরা নেক্সট স্টক যেটা দেখব সেটা জিআরএসই। এই স্টকটা নিয়ে তো সবাই আমরা খুব হইচই করি এবং এটা আমাদের সবারই ফেভারিট স্টক। একসময় এটা বারোশো তেরোশো টাকা চলে গেছিলো কিছুদিন আগে, তারপর যুদ্ধ শুরু হওয়ার পর টানা এই স্টকটা বেড়ে বেড়ে চলেছে। তো রিসেন্ট যে হাই যদি দেখেন, এই রিসেন্ট হাই থেকে আমরা রিসেন্ট হাই দেখতে পাচ্ছি এখানে পঁয়ত্রিশশো বত্রিশ টাকা, সেখান থেকে এখন চলছে ছাব্বিশশো বাইশ টাকা। তো এই এই হাই থেকে বা এরকম জায়গা থেকে এই স্টকটা এই অবধি এসেছে, এখন ছাব্বিশশো বাইশ টাকা চলছে, আজকেও প্রায় টু পার্সেন্ট স্টকটা পড়েছে। তো এই এই যে Garden Reach Ship Builders and Engineers, এই স্টকটিও প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পড়ে গেছে। তাহলে আমরা যা যা স্টক দেখতে পেলাম, জিআরএসই প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, ম্যাজডক সতেরো percent, D C X twenty five percent, Cochin Shipyard twenty five percent, B D L thirteen পার্সেন্টের মতো পড়েছে, পারস ডিফেন্স সেভেন্টিন পার্সেন্ট। তো আলটিমেটলি এই ডিফেন্স স্টকগুলি যেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, এই স্টকগুলি অনেকটা পড়ার জন্য এখন যা সিচুয়েশন এসেছে, এই স্টকগুলি অনেকের কাছে আছে, সেই হিসাবে এই অবস্থায় আপনাদের চিন্তা করতে হবে যেগুলি পঁচিশ পার্সেন্ট পড়ে গেছে সেখানে যদি আপনাদের ফান্ড থাকে সেখানে একটু অ্যাভারেজ করলে বেটার। আবার এখানে যদি অ্যাভারেজ করেন তার থেকে যদি আরও নিচে চলে আসে তাহলে কত অ্যাভারেজ করবেন? Let us see and wait, সবথেকে বেটার হবে ওয়েট অ্যান্ড ওয়াচ করুন। আর কতটা পড়ছে দেখুন, যদি কোনো যুদ্ধের কোনো খবর আসে দেখবেন তখন এই স্টকগুলি আবার বেড়ে যাবে। সেই সময় যদি আপনি একটু অ্যাভারেজ করেন সেটা আমাদের পক্ষে আরও বেটার হবে। এখন আরও নিচে পড়তে পারে, যেহেতু যুদ্ধ মোটামুটিভাবে এখন একটা স্ট্যাগন্যান্ট পজিশনে আছে, যুদ্ধ সেভাবে হচ্ছে না বিশেষ করে, হ্যাঁ হলেও খুব সামান্য হচ্ছে। সেই হিসাবে আমরা ওয়েট অ্যান্ড ওয়াচ যদি রাখি এবং যখন যুদ্ধের কোনো খবর আসবে এবং আস্তে আস্তে বাড়তে শুরু করবে তখন আমরা এই স্টকগুলোকে যদি অ্যাভারেজ করি that will be better for us. আপনারা যারা কমেন্ট সেকশনে কমেন্ট দিয়েছেন সেগুলো আমি আপনাদের বলবো। তবে আপনাদেরকে এটাও বলে রাখছি, যদি আপনাদের কোনো পার্টিকুলার ভিডিও চান, যদি অনেকেই সেটা কমেন্ট সেকশনে কমেন্ট দেন যে পার্টিকুলার এই স্টকটা নিয়ে ভিডিও চাই বা এই ধরনের কিছু ভিডিও চাই, সেটা আমি আপনাদের জন্য তৈরি করে দিতে পারি, সেটা আপনারা জানাবেন কমেন্ট সেকশনে। আর যারা থার্ড আগস্ট ব্যাচে ক্লাস করতে চান, যেটা হবে live মার্কেটের ক্লাস এবং offline batch, third August Sunday হবে, সেই ব্যাচে যারা জয়েন করতে চান তারা কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপে। আর যার আরেকটি এটা স্টক মার্কেটের ক্লাস, আরেকটি থার্ড আগস্ট হবে, সেটা হচ্ছে ক্রিপ্টোর উপর আরেকটি ক্লাস হবে, সেটা অফলাইন ক্লাস হবে, সেটাও সানডে দুটো থেকে। আরেকটি অনলাইন ব্যাচ শুরু হবে আগামী কুড়ি তারিখ সানডে, এরকম একটা প্রভিশন আছে। যারা যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন। এখানে আপনারা জানেন fundamental, technical, price action, chart pattern, সর্বোপরি যেটা এখানে শেখানো হয় সেটা হচ্ছে স্টক সিলেকশন ফর্মুলা। এটা যদি আমরা সিলেক্ট করতে পারি, স্ক্যান করে বের করতে পারি অ্যাকর্ডিং টু our formula, তাহলে আমরা অনেকটা অ্যাডভান্টেজিয়াস পজিশন পেতে পারি। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা যে স্টকগুলি দিয়েছেন সেগুলি আমি আপনাদের বলবো। প্রথমে জানতে চেয়েছেন পিন্টু সরকার, সিডিএসএল সত্তরটা শেয়ার কিনেছি সতেরোশো কুড়ি টাকা করে, এখন একচল্লিশ চলছে, প্লিজ কি করব? আপনার কমেন্টটা ঠিকঠাক বোঝা গেল না, যাই হোক সেটা আপনি আবার ফার্দার কমেন্ট করবেন, এটা ঠিক বোঝা যাচ্ছে না। মিস্টার আসাদ লস্কর জানতে চেয়েছেন হাইটেক শেয়ারের ফান্ডামেন্টাল কীরকম। হাইটেক কর্প, এটা একটা হাইটেক কর্প হচ্ছে, এটা হচ্ছে হাইটেক পাইপ তৈরি করে, ফান্ডামেন্টাল একটা মিডিয়াম, খুব একটা ভালো না।
খুশি রক্ষিত জানতে চেয়েছেন বরুণ বেভারেজ এখন অনেকটা ডাউন আছে, কেনা যেতে পারে কি? দেখুন, বরুণ বেভারেজ আপনার কত কিনা আছে আমি জানি না। হ্যাঁ, এখন অনেকটা ডাউন হয়েছে, প্রায় ফাইভ হান্ড্রেড থেকে এখন ফোর সেভেন্টির কাছাকাছি ঘোরাফেরা করছে, four sixty to four seventy. তো এই জায়গায় অ্যাভারেজ একটু করলেও করতে পারেন, আপনার কত রেটে কেনা আছে জানা নেই। সুমন দাস জানতে চেয়েছেন পারস ডিফেন্স স্পেস টেক নশো বত্রিশ করে কেনা আছে। তো actually Paras defence already seventeen percent নিচে মুভমেন্ট দিচ্ছে, তো সেই হিসাবে পারস ডিফেন্স নশো বত্রিশ এখন আটশোর কাছাকাছি দাম চলছে, একটু অ্যাভারেজ করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর এটার বুক ভ্যালু আছে সেভেন্টি নাইন, প্রফিট বেড়েছে, এফআইআইও বেড়েছে, ডিআইআইও বেড়েছে। এফআইআই বেড়ে seven point two eight percent হয়েছে, D I I two point one six percent হয়েছে। তুহিন কর জানতে চেয়েছেন Suzlon energy five hundred share fifty six average করা আছে, কারেন্ট প্রাইসে আরও অ্যাড করা ঠিক হবে যদি বলেন। তো আপনার ফিফটি সিক্স অ্যাভারেজ করা আছে, দাম চলছে কিন্তু তার থেকে বেশি, আপনি অ্যাভারেজ করবেন মানে বুঝতে পারলাম না। অ্যাভারেজ আমরা তখনই করি যদি হাই থেকে স্টকটা নিচে আসে, তখন একটা ওই লো লেভেলে আমরা অ্যাভারেজ করি। তো আপনার তো এখানে যা লিখেছেন তাতে করে দেখতে পাচ্ছি ফিফটি সিক্স অ্যাভারেজ আছে, অলরেডি অ্যাভারেজ করেছেন, দাম চলছে সিক্সটি সেভেন, সেখান থেকে উপরেই চলছে, আর অ্যাভারেজ করার দরকার নেই, ঠিকই আছে। হেমন্ত সামন্ত জানতে চেয়েছেন সেবির নতুন নিয়ম কিছুদিন আগে বেরিয়েছে, যদি ফর্ম ফিল আপটা বলে দেন তাহলে উপকৃত হবে। ঠিক আছে, আমি এটা আপনার রিকোয়েস্টটা নিলাম, দেখে নেবো, যদি সেরকম কিছু থাকে আপনাকে জানিয়ে দেবো। বাসুদেব বৈদ্য জানতে চেয়েছেন Jindal Polyfilms six thirty five করে ফিফটি শেয়ার কেনা আছে, কি করব। এখন প্রায় সিক্স হান্ড্রেডের কাছাকাছি দাম চলছে। তবে এটার একটা একটা খারাপ খবর ছিল যে এটা যে নাসিকে যে প্ল্যান্ট আছে সেখানে একটা ভালো ফায়ার হয়েছিল এবং তাতে পার্সিয়ালি প্রচুর ডিস্টারবেন্সও হয়েছিল। এই কোম্পানির প্রফিটটা কমেছে, ফেস ভ্যালু এখনও দশ আছে, বুক ভ্যালু ভালো পজিশনে আছে, এফআইআর কাছে three point five four percent share আছে, কিছুটা স্টেক ডাউন হয়েছে, ডিআইআর কাছে খুব সামান্য আছে point zero one percent share. Ashok Gupta জানতে চেয়েছেন I F C I five hundred share seventy টুতে কিনা আছে, কি করব যদি বলেন উপকৃত হব। আইএফসিআই সেভেন্টি টু, আইএফসিআইয়ের একটা news আছে নিশ্চয়ই জানেন, আইএফসিআইয়ের সঙ্গে একটা মার্জ আসছে, সেটা হচ্ছে স্টক হোল্ডিং কর্পোরেশনের সঙ্গে একটা মার্জিং সিস্টেম আসছে, সেটা ফাইনালি আপনি দেখে নেবেন, সেটা দেখে নিলে বুঝতে পারবেন। আইএফসিআই আশা করা যায় আগামী দিনে ভালো হবে, ওয়েট করতে পারেন।
নেক্সট পিয়ালি দত্ত চৌধুরী জানতে চেয়েছেন L I C I to be purchased at which price. এখন তো দাম চলছে নশো চব্বিশ। এখন আপনি দেখে নেবেন, যখনই স্টকটা ওভার সোল্ড পজিশনে আসবে তখন কিনবেন। যখন উপরে থাকবে বা মাঝামাঝি জায়গায় থাকবে সেগুলো কিছুটা টেকনিক্যাল প্যারামিটার ফলো করবেন, সেটা দেখে তাহলে আপনি বুঝতে পারবেন ওভারসোল্ড যখন আসছে অর্থাৎ নিচে আসছে তখন আপনাকে কিনতে হবে। পুতুল বিশ্বাস জানতে চেয়েছেন বিএসই ছাব্বিশশো করে কেনা আছে, লং টার্মকে রাখা যাবে কি? দেখুন বিএসই তো খুবই ভালো শেয়ার, বোম্বে স্টক এক্সচেঞ্জ। যত আমাদের কোম্পানি লিস্টিং আছে বোম্বে স্টক এক্সচেঞ্জে তাদেরকে একটা করে ফিস দিতে হয়, ইয়ারলি ফিস, এবং সেটা একটা বেশ বড় অঙ্কের অ্যামাউন্ট। তাহলে বিএসসির একটা বড় অঙ্কের অ্যামাউন্ট একটা কালেকশন হয়, হ্যাঁ, লিস্টিং ফিস। তো বিএসসি প্রচুর ইনকাম আছে, সেই হিসাবে বিএসসি আগামী দিনে বেশ ভালো হবে, কোনো নিঃসন্দেহ, কোনো প্রবলেম নেই। তুলসী দত্ত মজুমদার জানতে চেয়েছেন ইরিডা একশো আটষট্টি করে কেনা আছে, এখন কি হোল্ড করব? হ্যাঁ, ইরিডা হোল্ড করুন, কাছাকাছি দাম চলছে, একটু হয়তো সামান্য নিচে আছে, হোল্ড করুন, কোনো অসুবিধা নেই। আর ট্রাম্পের ব্যাপারটা তো জানেন, যত দিন যাচ্ছে আবার তারিফের ব্যাপারটা একটু গণ্ডগোল হয়ে আসছে। হ্যাঁ, কখনো ইন্ডিয়াকে বলছে টোয়েন্টি পার্সেন্ট, ইউরো কান্ট্রিকে থার্টি পার্সেন্ট, আবার রাশিয়াকে বলছে হান্ড্রেড পার্সেন্ট তারিফ করা হবে যদি উইথিন ফিফটি ডেজ যদি সেটেলমেন্টে না আসে বা যুদ্ধ না থামায়। তো এরকম ধরনের প্রচুর হুমকি আছে। তো সেই হিসাবে এই ধরনের জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে মার্কেটের সাথে সাথে। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you very much for watching my video. আপনারা যারা ক্লাস করতে ইন্টারেস্টেড, থার্ড আগস্ট বা অনলাইন যে ব্যাচটি শুরু হবে বা ক্রিপ্টোর ব্যাচ শুরু হবে, তারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। WhatsApp number nine eight seven five three one three one seven seven. Thank you.